পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কিছু তৈরি করেছেন তার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট প্রাণী হচ্ছে মানুষ। আর পশুদের মধ্যে কুকুর, শূকর এগুলোও নিকৃষ্ট, কিন্তু আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বলেছেন সেই মানুষ যখন তাদের মনুষ্যত্ব গুণাবলী অর্জন করতে অক্ষম হয় তখন সে কুকুর, শূকর এবং অন্যান্য যে প্রাণী আছে তার থেকেও নিকৃষ্ট হিসাবে বিবেচিত হয়। তাহলে আমাদের মনুষ্যত্ববোধ যদি না থাকে, আমরা যতই জ্ঞানী হই আর আমরা যতই ক্ষমতাবান হই না কেন, এগুলো কোনোই কাজে আসবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনি আমি যতই ধনী হই না কেন, অবশ্যই খুব দ্রুতই আমাদের কাছ থেকে সেটাকে কেড়ে নেওয়া হবে। আর আমি আপনি যতই গরিব হই না কেন, দারিদ্র হই না কেন, দ্রুত সে দারিদ্রতা দূর হয়ে যাবে। কখন? যখন আমাদের মৃত্যু চলে আসবে। তো এই মনুষ্যত্ব গুণাবলী অর্জন করতে হলে অবশ্যই সৃষ্টিকর্তা যে কোরআন অবতীর্ণ করেছেন সেটাকে ফলো করতে হবে। তাহলে অবশ্যই আমরা মনুষ্যত্ব গুণাবলী অর্জন করতে সক্ষম হব। কারণ মৃত্যুর পরে আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবেন, কাউকে জাহান্নাম দিবেন। সেই জীবনটাই স্থায়ী। সেই জীবনের জন্য আমরা আখেরাত দুনিয়াকে গ্রহণযোগ্যতা কম দিতে পারি। আর যদি আমরা দুনিয়াকে প্রাধান্য বেশি দিই তাহলে নিঃসন্দেহে আমরা আখেরাতে ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। কিছুদিন পূর্বে কিন্তু প্রচণ্ড শীত ছিল, আর এখন শীত যাওয়ার পথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে পরিবর্তন করলেন, আসলে এটা আমাদের ভাবা উচিত আল্লাহর সৃষ্টি নিয়ে। পৃথিবীর কিছু কিছু অঞ্চলে যেখানে প্রচণ্ড শীতের কারণে বরফ পড়ে, আমাদের এখানে কিন্তু পড়ে না। আবার কিছু কিছু দেশ আছে যে দেশে প্রচণ্ড গরম কিন্তু শীত নাই, দেখা যাচ্ছে সেখানে শীতের কোনো পোশাকই বিক্রি হয় না। তো আল্লাহর এই সৃষ্টি বৈচিত্র্য কতই না সুন্দর, আর আমাদের উচিত তার শুকরিয়া জ্ঞাপন করা।
এটা হচ্ছে সিম ক্ষেতের ভুঁই, পিছনে কলই আর সবুজ শ্যামল চারদিক। আল্লাহ তুমি বড়ই মহান, তুমি মেহেরবান, তোমারই মহিমা গাহে পৃথিবী জাহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।